টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। নগরায়নের ফলে জেলা শহরগুলোতে কমতে শুরু করেছে তাজা গাছের পরিমাণ, দেখা মেলা গাছেরও। আর যেসব গাছ এখনও রয়েছে সেসব গাছে পাকপাখালির নেই দেখা। এমনই অবস্থায় জেলা শহরের গাছগুলোতে পাখি নিরাপদ আবাসস্থল নিশ্চিত করতে কাজ শুরু করেছেন যুবক সৈয়দ মাহমুদ তাশফিন সালেহীন পাপুন। তিনি জেলা শহরের সমমনা সচেতন ব্যক্তিদের সাথে নিয়ে শনিবার দুপুরে রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে থাকা গাছে মাটির কলস বেঁধে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে রাজবাড়ীর সাবেক শিক্ষা অফিসার সৈয়দ সিদ্দিকুর রহমান, রাজবাড়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবা আক্তার, কালুখালি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জয়ন্ত কুমার দাস, শিক্ষক আহসান হাবিব, প্রদ্যুৎ কুমার দাস, সাংবাদিক জাহাঙ্গীর হোসেন, সৌমিত্র শীল চন্দন, খোকন মাহমুদ, নেহাল আহমেদ, ফারুক আহমেদ, শাহজালাল, রঞ্জন কুমার সাহাসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।